ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের উপর এক মাসের জন্য স্থিতাবস্থা দিয়েছেন চেম্বার জজ আদালত। এর ফলে আপাতত ব্যাটারি রিকশা চলাচলে আইনি বাধা নেই। এ বিষয়ে সরকারের সাথে কথা বলে একটি আইন করা হবে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। শাকের আরজু রিপোর্ট।
গত কয়েকদিনের মতো সোমবার সকালে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাস্তায় নামে ব্যাটারি চালিত রিকশা চালকরা।
আগে যেভাবে গাড়ি চালাইতাম ঠিক তেমন ভাবেই গাড়ি চালাবো, কিন্তু আমরা একটু সতর্ক হয়ে চালাবো। সাইড থেকে গাড়ি থেকে আপনারা ওভারটেকটা করবেন।
প্রশাসনের আশ্বাসে দুপুরে রাস্তা ছেড়ে দেন তারা। লাগাতার আন্দোলনের মুখে আদেশের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। সোমবার চেম্বার আদালতে শুনানি হয়। শুনানিতে ব্যাটারি চালিত রিকশা চালকদের জীবিকার বিষয়টি তুলে ধরেন রাষ্ট্রপক্ষ।
তাদের বক্তব্য ছিল যে যারা এই মামলায় যারা পিটিশনার হিসাবে এসছে তাদের লোকাস স্ট্যান্ডাই মানে মামলা করার যে রাইট সেটা নেই, প্লাস এটা একটা গভর্নমেন্টের পলিসি ম্যাটার, গভর্নমেন্টের পলিসি ম্যাটারে কোর্ট ইন্টারফেয়ার করা উচিত নয় বলে আমরা বলেছি এবং আমরা সেখানে স্টে চেয়েছি।
শুনানি শেষে হাইকোর্টের আদেশের ওপর স্থিতাবস্থা জারি করেন। পাশাপাশি রুল জারি করতেও নির্দেশ দেন হাইকোর্ট।
স্থিতাবস্থা বজায় রেখেছেন, যেটির মানে হচ্ছে যারা এখন বিদ্যমান ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছেন বা চলছে, এই রিক্সাগুলো চলাচলে কোনো বাধা নেই।
ব্যাটারি চালিত রিক্সা কারণে আমাদের জনজীবন কিভাবে ব্যাহত হচ্ছে, অ্যাট the same time আমি এটাও বলেছি যে যারা এই ব্যাটারি চালিত রিক্সার উপরে জীবন নির্বাহ করেন তাদের বিষয়টিও আমাদেরকে অত্যন্ত মানবিকভাবে দেখতে হবে।
সড়কে ব্যাটারি চালিত রিকশা চলবে, কিন্তু সেক্ষেত্রে সরকারের সাথে পরামর্শ করে একটি আইন করার কথা জানান অ্যাটর্নি জেনারেল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো হঠাৎ করে বন্ধ করে দিলে অনেকেই ক্ষতিগ্রস্ত হবেন, অনেক ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবেন বলে মাননীয় অ্যাটর্নি জেনারেল উনি বক্তব্য রেখেছেন মাননীয় আদালতের সামনে, এবং আদালত তখন সন্তুষ্ট হয়ে এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন। তার প্রেক্ষিতে কনসার্ন যে কোর্ট, যে কোর্ট রুল ইস্যু করেছিল সেই কোর্টকে নির্দেশনা দিয়েছেন এটা যেন দ্রুত শুনানির ব্যবস্থা নেন।
এছাড়াও ডিএমপি সদর দপ্তরে ব্যাটারি চালিত autorickshaw, auto van, easy bike চালক ও ইউনিয়নের নেতাদের সঙ্গে বৈঠক হয়। সে সময় ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, রিকশা ভ্যানে কোনো চাঁদাবাজি সহ্য করা হবে না। শাকেরা আরজু, ekushey television, Dhaka.